সোনামুড়া আদালতে শুনানির পথে রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা। দু বছর আগে মেলাঘর তেলকাচলা এলাকা থেকে আটক হয় বাংলাদেশি নাগরিক কামরুল মিয়া। আজ শুনানির জন্য পুলিশি গাড়িতে করে আদালতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ গাড়ির ভেতরে একটি টিনের টুকরো ভেঙে নিজের গলায় আঘাত করেন তিনি। গাড়ি থেকে নামানোর সময় পুলিশ কর্মীরা লক্ষ্য করেন কামরুলের গলা দিয়ে রক্ত ঝরছে। দ্রুত খবর দেওয়া হয় সোনামুড়া ফায়ার সার্ভিসকে। ফায়ার কর্মীরা ছুটে এসে আহত আসামিকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। সোনামুড়া থানার ওসি জানিয়েছেন, কামরুল মিয়ার বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলার পুরবাড়ি থানার সদর দক্ষিণে। বর্তমানে তার অবস্থা শিথিল হলেও আদালত চত্বরে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে আমরা উম, আমাদের প্রিজনার ভ্যান দিয়ে আমরা প্রতিদিন আহ, সোনামুড়া জেল থেকে আমরা আসামিগুলা আমাদের কোর্টে নিয়ে আসি, সোনামুড়া কোর্টে নিয়ে আসি। তো আজকে দেখা গেল আহ, আনার সময় এ, আজকে পাঁচজন আসামি ছিল, এর মধ্যে একজন আসামি গাড়ি থেকে নামছে না, চারজন নেমে গেছে গা- এক গাড়ি থেকে, একজন নামছে না। তখন দেখতে পেলাম উম, গাড়িতে উঠে দেখলাম তার উম, গলা দিয়ে একটু রক্ত ঝরছে। তখন তাকে চেক করলাম, চেক করে তার হাতে ছোট্ট একটা ব্লেডের মতো এক ছোট্ট একটা ইয়ে, আর ব্লেড বলতে গাড়ির একটা টুকরা, লোহার টুকরা ছোট ভাঙা তার হাতে দেখলাম। ওটা দিয়ে সে গলার মধ্যে পোজ দিয়েছে বলে আশঙ্কা কর- করছি আমরা। তো এ- উম, এই এটা দেখে তাড়াতাড়ি সোনামুড়া হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার এখন ট্রিটমেন্ট করছে, এখন সে আন্ডার ট্রিটমেন্টে আছে।
অবস্থা এখন কিরকম আছে?
এখন অবস্থা ভালোই, স্যালাইন চলছে।
সে সে কোন কোন মামলাতে একে অ্যারেস্ট করা হয়েছে?
ওটা একটা মে- মেলাঘর পিএসে একটা মামলাতে সে এটা আজ আন্ডার ট্রায়াল প্রিজনার।
নাম নাম কি
নাম কামরুল মিয়া, তার বাড়ি বাংলাদেশ।
বলতেছে বাংলাদেশ পাঠা দিব। আমার বাংলাদেশ কোথায় যাবো আমি? কেউ নাই, কার কাছে যাবো? না কোনো বাংলার প্রুফ আছে, না ডকুমেন্ট আছে, কোনো কিছু নাই। যা আছে আমার সব এদিকে।
কেমনে ফুস দিছো তুমি? কে কিতা পাইছো?
ওই গাড়ির থেকে টিন ভাঙ্গা আছে না, গাড়ি পুরানো একটা টিন ভাঙ্গা লইয়া দিছে।
হুম।
তিন ভাঙাটা কি তুমি ভাঙ্গা লইছো না গাড়িতে আসলো?
এটা একটু লাগানো আছিল, এটা ছুটে একটু টান দিছে, রাই করছে।
এটা দিয়ে ফুস দিছো?
হ্যাঁ জি, আমি মল লয়ে দেশে, বাস লয়ে দেশে।
কে দিছে? তুমি নিজেটা নিজে দিছো? মানে কি কারণে এটা ফুসটা দেওয়ার কারণটা কি তোমার মনে হয়?
পোস্ট দেওয়ার কারণ এগুলো আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ। দ্বিতীয় কথা হলো আমি থাকলে দেশে, বাঁচলে দেশে, কারণ এই দেশেই আমি সব কিছু করছি। বাঁচলে দেশে, যতদিন আল্লাহ বাঁচা রাখে এই দেশের দেশের নামে জীবন দিয়ে এলাম, দেশের নামে জীবন দিয়ে এলাম আস্তে আস্তে।
এই দেশের গভর্নমেন্ট যখন আমার এই মনের আশাটা পূরণ করে। ছেলে সন্তান আপনাদেরও আছে, আপনার ছেলেটা যদি আপনার চোখের সামনে যদি একটা হাত একটা পা ভাঙিয়ে পড়ে থাকে, কেমন লাগবে আপনার? কেমন লাগবে আপনার বলেন না?
আজকে কি তোমার রায় দিল হইলে না দিছে?
না, আজকে রায় দিল। এখন
দেওয়ার আগে তুমি এই কাজটা কি কারণে করছো?
এখন যদি আমার ম্যাডামে বাংলাদেশে পাঠা দিত,
মানে এটা তো দেওয়া হয়েছে না, যদি দেওয়ার আগে তুমি এই কাজটা কারণটা কি তা?
আমি তো ওই আগে বলছি, মরলই দেশে বাঁচলই দেশে। ম্যাডাম ভালো, জজ ম্যাডাম খুব ভালো, উনি খুব ভালো। উনি চাইতেছে, মানে উনি মানে কি বলতাম, উনি আমার খুব ভালো এক সান্ত্বনা দিছে, উনি ভালো আছে।